হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। Welcome to my another video. আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর মূল বিষয়টা। তো আজকে যে আপনাদেরকে যে ভিডিওটা শেয়ার করবো, এখান থেকে আপনি ইনস্ট্যান্ট পাঁচ ডলার ফ্রিতে পাবেন। তো এই সাইটটা আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথেই পেয়ে যাবেন পাঁচ ডলার বোনাস। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পাবেন, ওই লিঙ্ক থেকে আপনারা এখানে আইডিটা ক্রিয়েট করবেন। যদি লিঙ্ক থেকে আপনার রেফার কোডটা নিয়ে বা লিঙ্কে চাপ দিলে কোনো রেফার কোড লাগবে না। তো লিঙ্কে থেকে ক্লিক করলেই সাথে সাথে মানে ভেরিফাই হওয়ার সাথে সাথে আপনি পাঁচ ডলার পেয়ে যাবেন। তো এটা আপনার ভেরিফাই হতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। যখন আপনি এগুলোতে সাবমিট করবেন, টোটালি সব কিছু ভেরিফাই হইতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। টোটালি এটা আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর এটা আপনি সাথে সাথে এক্সচেঞ্জ করতে পারবেন বাইন্যান্সে, বিটগেটে, এগুলো ওয়ালেটে আপনি নিতে পারবেন। এটাও কিন্তু একটা এক্সচেঞ্জার অ্যাপ, হ্যাঁ, এটা আপনার নতুন নতুন লঞ্চ হয়েছে, যার জন্য এই অফারটা এখন চলতেছে। তো যারা এখনও এগুলো আইডি ক্রিয়েট করেননি, অতি তাড়াতাড়ি আইডিগুলো ক্রিয়েট করে নেন। আর উইথড্রোর বিষয়ে কোনো ঝামেলা হলে আমি আপনাদেরকে হেল্প করব, কোনো সমস্যা নেই। এখানে আপনারা আগে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেন।
যখন আপনি রেফার কোডটা ইউজ করবেন, ওই লিঙ্কে যখন ক্লিক করবেন তখন কোনো রেফার কোড লাগবে না। আর যখন ডিরেক্ট করতে যাবেন তখন একটা রেফার কোড লাগবে। তো রেফার কোডে যখন আপনি কাজ করবেন তখন আপনি পাঁচ ডলার পাবেন। আর যখন আপনি কোনো রেফার কোড বা রেজিস্ট্রেশন লিঙ্কে কোনো ক্লিক করবেন না, তখন আপনি দেড় থেকে দুই ডলার পাবেন মেবি। আর যখন আপনি এগুলো রেফার বা লিঙ্কে থেকে ঢুকবেন তখন আপনি পাবেন পাঁচ ডলার ইনস্ট্যান্ট সাথে সাথে বোনাস। যারা নতুন আছেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, অতি দ্রুত জয়েন হয়ে যান। আমরা ফেসবুক মার্কেটিংয়ের কাজ করি প্রতিদিন আনলিমিটেড, মাঝে মাঝে আপনাদেরকে ফ্রি আর্নিং টিপস শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, এগুলো মেথড পাবেন অলওয়েজ সবসময়।
তো কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। যখন আপনি আমার ওই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবেন, তো ক্লিক করার সাথে সাথে আপনার একটা ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে ওপেন হওয়ার জন্য অপশন আসবে। তো আপনি সিম্পলি ক্রোমে এটা লগ ইন করে দেবেন। ক্রোমে এটা চাপ দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার সাথে সাথে এখানে আপনার এই সাইটটা ওপেন হয়ে যাবে। তো এখানে কি করবেন, আপনি আপনার নাম দেবেন আবির ইসলাম। তো এখানে ইমেইলের জায়গায় আপনি একটা ইমেইল বসায় নেবেন। আপনার ফোনে যে একটা ইমেইল আছে না, ওই ইমেইলটা এখানে ধরাই দেবেন। তো এখানে আমি আমার ইমেইলটা ধরাই নিলাম। তারপর কি করবেন, একটা পাসওয়ার্ড দেবেন আপনার ইচ্ছা মতো। হ্যাঁ, তো ইচ্ছা ওখানে সাজেস্ট করবে একটা হার্ড পাসওয়ার্ড দেওয়ার জন্য, তাও ওইটা তো আপনি মনে রাখতে পারবেন না, এর জন্য আপনি আপনার ইচ্ছা মতো এখানে পাসওয়ার্ড দেবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার সময় প্রথমে আপনি এক বড় হাতের একটা অক্ষর দেবেন, দেওয়ার পরে আপনি তারপর ছোট হাত দেবেন, তারপর ওয়ান টু থ্রি আপনার ইচ্ছা মতো এই নাম্বারগুলো যে কোনো একটা দেবেন, ওয়ান টু এগুলো দেওয়ার পরে একটা অ্যাট the rate হোক, হ্যাশ হোক, এগুলো একটা হার্ড একটা বসাই দেবেন। দেওয়ার পরে টোটালি এখানে আটটা আটটা যেন সংখ্যার ডিজিট হয়, আট সংখ্যা একটা ডিজিটের পাসওয়ার্ড এখানে বসাই দেবেন। তো তারপরেরটা তো সেম পাসওয়ার্ড দেবেন। তারপরে এখানে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আমার পাসওয়ার্ডটা ম্যাচ হচ্ছে না, আর এর নামটা দিয়ে অলরেডি আপনার একজন ইউজার আইডি ক্রিয়েট করছে, যার কারণে হইতেছে না। তো নামটা এখানে সিম্পলি আমি হালকা এডিট করে নেব। তারপর আবার এখানে রেজিস্টারে ক্লিক করে দেব। তো এই নামেও আপনার আইডি ক্রিয়েট করা আছে, যার জন্য এটা আপনার আইডিটা নিচ্ছে না। তো এখানে আপনার আবার আইডিটা হালকা একটু এডিট করে দেবেন। আইডির ওখানে কোনো স্পেস রাখবেন না, স্পেস রাখলে কিন্তু হবে না। হ্যাঁ, তো দেখেন আমার কিন্তু রেজিস্ট্রেশন হওয়ার জন্য যে জিমেইলটা বসাইছি ওই জিমেইলে একটা কোড চলে গেছে। তো কোডটা আমি এখন এই জিমেইল থেকে এখানে নিয়ে আসব। এখানে এসে একটু রিফ্রেশ করুন, এই যে দেখেন কোড কিন্তু চলে আসছে। তো এই কোডটা আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে এসে এখানে বসাই দেবো, পেস্ট করে দেবো। তারপর ভেরিফাই ইমেইলে একটা ক্লিক করবেন। তাহলে এখানে একটু ওয়েট করবেন, আপনাকে জানাবে যে আপনার কত দূর কী হইতেছে। তো একটু ওয়েট করেন। ওই যে দেখেন এখানে কিন্তু লেখা আসছে ভেরিফাই সাকসেসফুল। তো টোটালি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সিম্পলি কাজ শেষ। হ্যাঁ, তো তারপরে আপনি কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে একটু ওয়েট করেন। তো প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে লিখে সার্চ করবেন F M C. F M C লিখে সার্চ করলে এটা চলে আসবে। এই যে প্রথমটা FMCPay, এটা আমার কিন্তু অটোমেটিক অলরেডি এখন আমার ইনস্টল করা আছে। তো আমি চলে যাব ওই অ্যাপে। তো অ্যাপে চলে আসলাম আমি। হ্যাঁ, তো অ্যাপে যখন আপনি চলে আসবেন, ওখানে যে ইউজার নেমটা দিছিলেন, তো ওই ইউজার নেমটা এখানে আপনি বসাই দেবেন।
আর এখানে ওখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন। তো এখানে আপনি এই যে ইউজার নেমটা ওখানে যেটা বসাইছিলেন ওখানে এখানে বসাই দেবেন। দেওয়ার পর যে পাসওয়ার্ডটা ওখানে দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন। দেওয়ার পরে এখানে সাইন সাইন ইনে ক্লিক করে দেবেন। সাইন ইনে ক্লিক করে একটু ওয়েট করেন, লোডিং হচ্ছে। তো দেখেন এখন আপনার ইমেইলে একটা কোড চলে গেছে, যে মেইলটা বসাইছিলেন। তো ওই মেইলে চলে যাব আবার। তো দেখেন মেইলে কিন্তু আরেকটা কোড চলে আসছে। হ্যাঁ, তো এই কোডটা আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে এখানে বসাই দেব। বসাই দিয়ে এখানে কনফার্ম করে দেব।
কনফার্ম করার পর যদি এমন অপশন আসে টু এফ এরো, হ্যাঁ, তো তখন কি করবেন, একটু ব্যাক করবেন। ব্যাক করে আবার নেক্সটে একটা কোড দেবেন, রিসেন্ট কোড। তো ওই কোডটা দিয়েও যদি কাজ না হয় তখন আপনি কি করবেন, ফার্স্টে যে কোডটা নিয়ে আসছেন, এখানে যে কনফার্ম করছিলেন, ফার্স্টে যে কোডটা দিয়েছিলেন ওই কোডটা নিয়ে এসে এখানে বসাই দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে।
তো ওই কোডটা ওখানে ম্যাচ হওয়ার পরে আপনি যখন আইডিতে ঢুকবেন, ঢোকার সাথে সাথে কিন্তু এখানে আপনার বলতেছে যে ভেরিফাই নাও। তো এই ভেরিফাই নাও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে কিন্তু ওপরে দেখতেছেন যে আনভেরিফাইড লেখা। হ্যাঁ, তো এই আইডিটা যখনই আপনি আপনার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন, ভেরিফাই করলেই আপনি এখানে ইনস্ট্যান্ট সাথে সাথে পেয়ে যাবেন পাঁচ ডলারের মতো সামথিং ডলার তো পাবেন না, পঁচিশশো টোকেন পাবেন। সেই টোকেনটা আপনাকে সেল দিয়ে দেওয়া লাগবে। তো সেই টোকেনটা আপনার সেল দিতে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে। হ্যাঁ,
আপনার অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হবে, আপনার রিফারে যখন কাউরে আপনি ইনভাইট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন, তখন আপনি সাথে সাথে পাঁচ ডলার ফ্রি পেয়ে যাবেন। তো উনিও পাঁচ ডলার ফ্রি পাবে, আপনিও পাঁচ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনি এভাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন এই এক্সচেঞ্জার অ্যাপ দিয়ে।
তো এখানে আপনি জাস্ট এটা আনভেরিফাইড লেখে, এটা যখন আপনার ভেরিফাইড হবে সাথে সাথে ওই পাঁচ ডলার আপনি পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে। এটা আপনি বিভিন্ন এক্সচেঞ্জারে নিতে পারবেন। এই আইডিটা আপনি ভেরিফাই করার জন্য কি করবেন, এই যে নিচে দেখতেছেন যে ভেরিফাই নাও, হ্যাঁ, এটাতে ক্লিক করবেন, ভেরিফাই নাও। তো এখানে অপশন আসছে যে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন নাকি পাসপোর্ট দিয়ে নাকি ড্রাইভিং লাইসেন্স দিয়ে। তো আমি আইডি কার্ড দিয়ে করবো, এর জন্য আমি আইডি কার্ড দিয়ে ওপরে একটা ক্লিক করবেন। তো অলরেডি ক্লিক করাই আছে, নিচে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপনার কি চাইতেছে কান্ট্রি। তো এখানে আপনি কি করেন, বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, বাংলাদেশ। তারপর কি করেন, ফার্স্ট নেম। তো আপনি যে অ্যাকাউন্টে যে নামটা, মানে এনআইডি কার্ডে আপনার যে নামটা দেওয়া সে নামটা এখানে বসাই দেবেন। তো আমি নামটা বসাই দিলাম।
এনআইডি কার্ডের সাথে কিন্তু টোটালি সব কিছু ঠিকঠাক রাখবেন, বুঝতে পারছেন? তাছাড়া কিন্তু ভেরিফাই হবে না। তো এনআইডি কার্ডে যে বার্থডেটা দেওয়া, ওই বার্থডেটা আপনি এখানে বসাই দেবেন। তো এই কার্ড নাম্বার, কার্ড নাম্বার বলতে এনআইডি কার্ডে যে আপনার নাম্বার আছে একটা, হ্যাঁ, ওই নাম্বারটা এখানে টোটালি বসাই দেবেন। তারপর সিটি, আপনি যে শহরে থাকেন সেই শহরের অ্যাড্রেসটা এখানে বসাই দেন। আমি বগুড়া থাকি, Bogura district, Bogura. Address, address এটা আপনি ধরেন যে এখন বর্তমান কোথায় আছেন, বা আপনি যদি বগুড়া দেন তাও হবে, কোনো সমস্যা নেই, বগুড়া। তো নিচে অ্যাড্রেসটা বসানোর পর নিচে দেখতেছেন যে এক্সপায়ার লেখা আছে না, এখানে যেদিন আপনি ভেরিফাই করবেন সেই ডেটটা আপনি এখানে বসাই দেবেন। তো আজকে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ, তো জানুয়ারি প্রথম সিলেক্ট করা আছে, তারপর চব্বিশ তারিখও সিলেক্ট করা আছে, তারপর দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশও সিলেক্ট করা আছে। তো এখানে আমি এটা কনফার্মের উপরে ক্লিক করে দেব। আমি এনআইডি কার্ডটা বসাইনি, যার জন্য আপনার এরকম অপশন আসছে। তো এখানে আপনার এনআইডি কার্ডটা এখানে আপনাদের ইচ্ছা মতো বসাই দেবেন, মানে ইচ্ছা মতো না, তো এনআইডি কার্ডের যেটা আছে সেটা বসাই দেবেন। দেওয়ার পরে এটা কী করবেন, কনফার্ম করবেন, কনফার্ম ওপরে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্মের ওপর ক্লিক করে দিলে এখানে আপনি এনআইডি কার্ডের প্রথম যে অপশনটা দিয়েছে ফ্রন্ট সাইড, তো এটাতে আপনি এনআইডি কার্ডের যে সামনের যে ছবিটা, এই ছবিটা এখানে, এখানে একটা ক্লিক করলে আপনার ক্যামেরা অপশন আসবে। ক্যামেরা অপশন আসলে ওই ছবিটা এখানে উঠাই নেবেন। উঠাই নিয়ে তারপর সেকেন্ড একটা অপশন আসছে, এখানে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের যে ছবিটা সেটা এখানে বসাই দেবেন। দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ
কন্টিনিউ ক্লিক করার পরে তারপর আপনার ফেসের একটা ছবি যাবে, তো ওখানে আপনি ছবিটা সাবমিট করে দেবেন, ছবি ওঠায়া, তো সেলফি ছবি ওখানে সাবমিট করবেন। তারপরে আপনার আইডিটা রিভিউয়ে থাকবে। তো যেখানে আপনার আনভেরিফাইড দেখলেন ওখানে লেখা থাকবে পেন্ডিং। তো নর্মালি আপনার পেন্ডিংটা চব্বিশ ঘন্টার মধ্যে ক্লিয়ার হবে।
যখন আপনার ভেরিফাই হবে, হ্যাঁ, তখন আপনি ইনস্ট্যান্ট পাঁচ ডলার সাথে সাথে পেয়ে যাবেন, এখানে কোনো ইনভেস্ট করতে হবে না। তো এই যে দেখেন আমার অ্যাকাউন্টটাই কিন্তু এখানে লেখা আছে আনভেরিফাইড। যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, এখানে আপনার সবুজ কালার টিক চিহ্ন একটা উঠবে, ওঠার পরে ওটা আপনার সবুজ হয়ে যাবে টোটালি, তারপর লেখা থাকে ভেরিফাই, ভেরিফাইড। তো এই যখন এই লেখাটা আসবে তখনই আপনি সাথে সাথে পেয়ে যাবেন পাঁচ ডলার। এটা আপনি বিভিন্ন এক্সচেঞ্জারে নিতে পারবেন। আর যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, অতি তাড়াতাড়ি জয়েন হয়ে যান আমাদের সাথে। এইগুলো ফ্রি আর্নিংয়ের সাথে সাথে ফেসবুক মার্কেটিংয়ের কাজ করতে পারবেন প্রতিদিন আনলিমিটেড।